আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, স্ক্রিন দেখতে আছেন ইউক্রেনের প্রধানমন্ত্রী ভলোদিমির জেলেনস্কি তিন পয়েন্ট ফাইভ মিলিয়ন ডলার তহবিল নিতে আছে আমেরিকার কাছ থেকে। এই টাকা দিয়ে তারা অস্ত্র কিনে রাশিয়ার সাথে যুদ্ধ করবে, এমনটি বোঝাচ্ছে। কিয়েভের ইউক্রেন এমপি ইউক্রেনের আশা করছে আগামী মাসের মধ্যে তিন পয়েন্ট ফাইভ মিলিয়ন ডলার জমা হবে এই তহবিলে, যা দিয়ে যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র কিনতে পারে এবং রাশিয়ার সমর্থক আগ্রাসন বিরুদ্ধে তাদের তিন বছরের বেশি সময় লড়াই চালিয়ে যেতে পারবে। বুধবার এমনটাই জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। মানে তিন পয়েন্ট ফাইভ মিলিয়ন ডলার দিয়ে তারা অনেক অস্ত্র কিনে অনেকদিন যুদ্ধ করতে পারবে। এই আর্থিক ব্যবস্থা বলা হয় প্রাণ প্রাণভিস ইউক্রেন কিয়েভের সিস্ট পুল, যেখান থেকে যুক্তরাষ্ট্র বাদ ন্যাটো সদস্য দেশগুলো অবদান একমাত্র মার্কিন অস্ত্র, গোলাবারুদ ও সরঞ্জাম কেনা হয়। জেলেন্সকি কিয়েভ ইউরোপীয় পার্লামেন্টের প্রেসিডেন্ট রবার্ট পেটসনের সঙ্গে একটি যৌথ সংবাদ সম্মেলন করেছেন। আমরা আমাদের অঙ্গীকার কাছে থেকে শুধুমাত্র পুল প্রোগ্রামের জন্য দুই মিলিয়ন বেশি ডলার পেয়েছি। অক্টোবর মাসে আমরা আর অর্থ পাব। আমি মনে করি আমাদের হাতে মোট প্রায় তিন পয়েন্ট ফাইভ মিলিয়ন ডলার থাকবে। তবে জেলেন্সকি জানান প্রথম চলমান কোনো অস্ত্র থাকবে, কিন্তু নিশ্চিত করেছে যে তার পেন্টিং এর ডিফেন্স সিস্টেমের জন্য ক্ষেপণাস্ত্র এবং হাইপারসনিক মোকাবেলা আর্টিলারি রকেট সিস্টেম এর জন্য গোলাবারুদ মজুত করবে। মানে তিন পয়েন্ট ফাইভ মিলিয়ন ডলার দিয়ে বিভিন্ন ধরনের অস্ত্র, গোলা বারুদ এগুলো মজুত করবে রাশিয়ার সাথে যুদ্ধ করার জন্য। আর এই তহবিলটা দিতে আছে ন্যাটো, ন্যাটো বনাম আমেরিকা। যুদ্ধের সমাপ্তি কাছাকাছি নয়, যদিও কয়েক মাস ধরে যুক্তরাষ্ট্রের নেতৃত্ব শান্তি প্রচেষ্টা চলছে। পুতিন বলেছে ইউক্রেন বিদেশি সেনা মোতায়েন করা হলে তারা লক্ষ্যবস্তু হবে। মানে বিদেশি সেনা মোতায়েন, যেমন ইমানুয়েল ম্যাক্রো ঘোষণা দিছে যে ন্যাটো ভুক্ত যে কটা দেশ আছে তারা সৈন্য পাঠাবে, অস্ত্র পাঠাবে ইউক্রেনে, মানে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার লেগা। যদি এইসব মানে সেনা সৈন্য বা গোলা বারুদ ওই দেশে পাচার করে বা দেয়, তাইলে সেই সব লোকগুলো লক্ষ্য বুঝতে হবে, রাশিয়ার প্রেসিডেন্ট এমনটি কথা বলেছেন। রুশ বাহিনী ইউক্রেন আরেকটি অঞ্চল প্রবেশ করেছে, মানে রুশ বাহিনী ইউক্রেনের আরেকটি অঞ্চল দখল করে নিয়ে গেছে। মানে প্রতিনিয়তভাবে ইউক্রেন দখল করে নিতে আছে রাশিয়া। যদি মন চায় রাশিয়া, তাই বাহাত্তর ঘন্টার মধ্যে সব দখল করবে, শুধু পারে না জনগণের জন্য, কারণ অনেক জনগণ ক্ষয়ক্ষতি হবে, মৃত্যু হবে, এই জন্য সে পারে না। পুতিন বলেছে ট্রাম্পের ট্রাম্পের দ্রুত পুতিন ইউক্রেন জন্য ন্যাটো বাঁচার নিরাপত্তা সুরক্ষা সম্মত করেছে। প্যান্টিং সিস্টেম রাশিয়া ক্ষেপণাস্ত্র হামলা বিরুদ্ধে প্রতিরক্ষার জন্য অন্তত গুরুত্বপূর্ণ অন্য হ্যামার্স সিস্টেম ইউক্রেন সেনাবাহিনী নির্ভুল আক্রমণ ক্ষমতা অনেক বাড়িয়ে দিয়েছে, তেমনটি মুখপাত্র কিমিতিং কেস্ট বুধবার সংবাদ সম্মেলনে এই কথা বলেছেন। আমরা এখনও আলোচনা করছি ইউক্রেন সংঘাতের জন্য।
তবে মস্কো কিছু মূল প্রস্তাব নিয়ে আপত্তি জানিয়েছে এবং আলোচনায় কোনো অগ্রগতি হয়নি, ইউক্রেনের কর্মকর্তা জানিয়েছে। বন্ধুরা, এক ফাইভ মিলিয়ন অস্ত্র যদি ঠিকই সরবরাহ করে থাকে ইউক্রেন যুক্তরাষ্ট্র, তাহলে রাশিয়া প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কিন্তু বসে থাকার পাত্র না। এ নিয়ে কি সে জড়িয়ে পড়বে যুদ্ধে, নাকি কোনো সমঝোতা আসবে, সেটাই দেখার বিষয়।